তাহলে
হ্যাঁ, নিচতলা মানে বাথরুম, টয়লেট এবং অজুখানা এই সামনের খুবটাত, আর এই নিচের জায়গাটা এই পর্যন্ত এটারে ফ্লোরটা ফাঁকা করে এটারে বানাইলাম স্টোর রুম, যেমন কার্পেট, আনুষঙ্গিক বিষয়াদি জিনিসপত্র সব এটার ভিতরে থাকবে।
নিচতলা খালি থাকবে,
মসজিদ কেন্দ্রিক যা আছে, প্রয়োজনে দুই সাইডে দুইটা রুমও করা যেতে পারে মুয়াজ্জিন টুয়াজ্জিন খাদেম টাদেম থাকার জন্য। এটা এখনও ওইভাবেই আছে।
আর নিচের যে গ্রাউন্ড ফ্লোরটা এটা কি?
আর পুরাটা হাসপাতাল, নিচতলা হাসপাতাল, দুই পার্শ্বে দোকান, পশ্চিম পাশ এবং দক্ষিণ পাশে এক সারি দোকান, আর নিচতলায় হাসপাতাল, আর দোতলায় ডাইরেক্ট সিঁড়ি দিয়ে আপনি মসজিদ শুরু হইল।
ও আচ্ছা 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 আচ্ছা,
দোতলায় উঠা আপনি দোতলায় উঠা 4টা কাতার পাবেন ওপেন, এটার উপরে কোনো ছাদ টাদ নাই, কিচ্ছু নাই। এই জায়গাটাতে মানুষ বাইরিয়া দাঁড়াবে অথবা ওঠার সময় দাঁড়াবে। এটা এখান থেকে উঠা এই যে এই চত্বরটাতে এখানে গিয়ে 4 কাতার জায়গা রেখা দিছি আমরা ওপেন, এটা উঠানের মতো। যে কোনো সময় আপনি কোনো প্রোগ্রাম করতে চাইলে দক্ষিণ পার্শ্বে আপনি একটা স্টেজ করে দিয়া খুব এদিক দিয়ে বসতে থাকলো। এখানে 4 কাতার জায়গা মানে কম না তো, 126 ফুট চওড়া।
হ্যাঁ বিশাল।
এটার ভিতরে আপনার 4 কাতার জায়গা আমরা ওপেন রাখছি। যে কোনো সময় বিকালবেলা সন্ধ্যার সময় আল্লাহ বিল্লাহ করলো, জিকির আজকার করলো, ছেলেরা কারেন্ট চলে গেল, সৌরবিদ্যুৎ থাকবে, লেখাপড়া 50 শতকের উপরে।
এই মসজিদের টোটাল জায়গাটা কতটুকু? 50 শতক। এই জায়গা এইটা ছাড়া নাকি?
হ্যাঁ, এটা বাদ দিয়া শুধু ভিতরে ঢুকে গেছে 50 শতক। এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন আজকে যার উপস্থিতিতে আমরা গর্বিত, যিনি আমাদের মাঝে এসে আমাদেরকে গৌরবান্বিত করেছেন, আমার হৃদয়ের কাছের মানুষ, অভিন্ন হৃদয়াংশ, এই বাংলাদেশের ওয়াজের জগতে একজন আইডল, যিনি ইতিমধ্যে সকল মানুষের মনে জায়গা করে নিতে পেরেছেন, আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের কাছের মানুষ মৌলানা মোল্লা নাজিম উদ্দিন।
কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নাগাইশ দরবারে আমরা দাঁড়িয়ে আছি। আসলে আপনারা যখনই শোনেন যে এটি একটি দরবার, তখন আপনারা চিন্তা করেন যে এটা কি ধরনের দরবার। তো আজকে দরবারের ব্যাখ্যা দেব না, আমি শুধু এতটুকু বলবো, আপনারা যদি ইসলামিক বসুন্ধরা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা নাগাইশে চলে আসেন। ইসলামিক বসুন্ধরা কেমন হয়, এই বসুন্ধরাটি সাজিয়েছেন আমাদের সকলার প্রিয় ব্যক্তিত্ব মোস্তাক ফয়েজি পীর সাহেব হুজুর, তিনি আমাদের সাথে আছেন। এবং আমি এসে এখানে পুরা তার যে প্রকল্প এটা আমি ঘুরে ঘুরে এখন আমরা এতক্ষণ দেখলাম, এবং যেখানে মসজিদ হওয়ার দরকার, যেখানে নুরানি মাদ্রাসা, হেফজখানা, যেখানে দাখিল আলিম হওয়া দরকার, যেখানে কামেল হওয়া দরকার এবং যেখানে দাওরায়ে হাদিস পর্যন্ত হওয়ার একটা প্ল্যানিং এখানে সব জায়গাতে আছে। তো এই মুহূর্তে আমরা মসজিদের ছাদের উপরে দাঁড়িয়ে আছি, শুধু ঢালাইটা বাকি আছে। এত সুন্দর পরিবেশ এবং ওনার যেই পরিকল্পনা, আমি মুগ্ধ হয়েছি যে মেহমানদের জন্য বড় বড় আলেমরা যাতে এখানে এসে ছুটি কাটাতে পারেন, এই একটা ব্যবস্থাও কিন্তু এই প্রকল্পের ভিতরে রাখা হয়েছে। এবং 5 স্টার মানের হোটেল যেরকম হয়, এই টাইপের একটা পরিকল্পনা আপনাদের জন্য আছে। যে কোনো আলেম ওলামারা আপনাদের ছেলে মেয়ে নিয়ে যাতে একটা সময় এসে এখানে ঘুরতে পারেন, গ্রামের পরিবেশে থাকতে পারেন, স্বাচ্ছন্দ্যের সকল ব্যবস্থা উনি করবেন। কোরআন থেকে একটা আয়াতের অংশ বলি, আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। এখানে কোয়ালিটি বলা হয়েছে, মসজিদের রক্ষণাবেক্ষণ দায়িত্বশীল কারা হবেন। তো এই আয়াতের ব্যাখ্যায় যা যা আসছে পুরাটাই কিন্তু আমাদের মোস্তাক ফয়েজি ভাইয়ের মধ্যে আছে। আল্লাহ রাসূল বুখারীর হাদিসে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর তৈরি করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দেন। মান বানা লিল্লাহি বাইতান, আরেক জায়গায় বলা হয়েছে মাসজিদান, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিবেন। তো 15 কোটি টাকার একটা প্রস্তাব উনি আপনাদের মধ্যে রেখেছেন। দেশে বিদেশে যারা আছেন আপনারা সহযোগিতা করেছেন, তবে 15 কোটি টাকা এ প্রকল্প শেষ হওয়ার কথা নয়। সেজন্যে আপনাদেরকে আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আপনাদের হাতটা আপনারা বাড়িয়ে দিবেন। 1 তারিখে ইনশাল্লাহ প্রথম তালার ছাদ ঢালাই হবে। সেজন্যে সকলকে আহ্বান করছি, দেশে বিদেশে প্রবাসে ব্যবসায়ী চাকরিজীবী যে যেখান থেকে পারেন আপনারা ওনার হাতটাকে মজবুত করবেন, উনি যাতে থেমে না যায়, উনি যাতে আটকে না যায়, কাজটা যেন ওনার যে পরিকল্পনা তার চাইতে আরো উত্তম মাফিক যেন আল্লাহ করার তৌফিক দেন আপনাদের সহযোগিতায়, সেই কামনা করে আজকের মতো বিদায়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমাদের সামনে একটু কথা বলছেন আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই, এই প্রতিষ্ঠানগুলোর তিনি অন্যতম একজন স্বপ্নদ্রষ্টা, আমার সম্মানিত অভিভাবক প্রফেসর জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম ভূঁইয়া।
আমাদের মসজিদের কাজ আপনারা লক্ষ্য করেছেন যে অনেকটা একতলার ছাদের কাজ মোটামুটি শেষ পর্যায়ে আমরা নিতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি সহায় হন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আশা রেখেছি যে 1 তারিখ আমরা এই মসজিদের প্রথম তলার ছাদ ঢালাই করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্যে আমাদের যেই প্রস্তুতি দরকার এগুলো আমরা একে একে সবগুলো নিচ্ছি। যেই ভাইদেরকে আমরা দাওয়াত পৌঁছিয়েছি ওরা যেন যথাসময়ে উপস্থিত হতে পারে এবং এসে এই কাজের আঞ্জাম দিতে পারে, এজন্যে আমরা তাদেরকে আহ্বান জানাবো যে সব ব্যস্ততা গুছিয়ে অন্তত এইটা মহৎ কাজের সাক্ষী হওয়ার জন্যে তারা যেন আসে, আর তাদের এই সাক্ষী হওয়াটা দুনিয়া এবং আখেরাতে যেন তাদের জন্য নাজাতের ব্যবস্থা হয়।
যারা আজকে এই মসজিদ দেখার জন্য এসেছেন, ভিজিট করছেন, পরামর্শ দিচ্ছেন, আমাদের প্রিয় ভাই, আমাদের এলাকারই সন্তান, আমার ব্রাহ্মণপাড়ারই কৃতি সন্তান, আমার প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম মজুমদার।
আমি আজকে আমার নিজকে নিজে থেকে যেটা অনুভব করছি যে অনেকে যখন মুস্তাক ফয়েজি সাহেব হুজুরের বক্তব্য শুনছিলেন মনে করছিলেন 15 কোটি টাকা একটা মসজিদ করতে লাগে নাকি, অনেকের ধারণা ছিল। আজকে আহ্বান করব যে যদি সাইট ভিজিট করে, এই এলাকা ভিজিট করার পর মনে হবে যে 15 কোটি নয়, এটা যদি 15 কোটি ডবল করে 30 কোটিও করা হয় তারপরও এটার কাজ সমাপ্ত হবে না, ওনার যে প্ল্যান রয়েছে। আমি আশা করব দেশের বিদেশের যে যেখান থেকে দেখবেন আপনারা নিজ থেকে কোনো মন্তব্য না করে এই প্রকল্পটুকু এসে পরিদর্শন করার মধ্য দিয়ে আমরা আশা করব এই সৎ কাজে সহযোগিতা করার মধ্য দিয়ে আগামী দিনে এটা শুধু এই ব্রাহ্মণপাড়ার জন্য নয়, এটা সারা কুমিল্লার জন্য নয়, সারা বাংলাদেশের জন্য একটা ইসলামের মার্কাজ হিসাবে পরিণত হবে। সে আশা প্রত্যাশা ব্যক্ত করে যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের সফলতা এবং তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
ইনশাআল্লাহ। জুন মাসের 1 তারিখে আল্লাহর খাস মেহেরবানিতে আমাদের সেই স্বপ্নের মসজিদের প্রথম তলার ছাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি মুগ্ধ, আমার ডাকে সাড়া দিয়ে আপনারা যেমন করে এসেছেন। এ পর্যন্ত যা খরচ করলাম, সামনে যে বড় কাজটি ছাদ ঢালাই, সেখানে আমাদের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে 1.5 কোটি টাকা, 3000 ব্যাগ সিমেন্ট, সেই পরিমাণে রড, সুরকি, পাথর, সিলেট সেন্ট, মজুরি সহ মিলিয়ে আমাদের এই বিশাল আয়োজন। আমরা দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে এত দূর চলে এসেছি। আমার এই বিশ্বাস, এই মসজিদকে কাঙ্ক্ষিত মানে পৌঁছে দিতে এন্তেজাম বিল খায়ের করার জন্যে যেমন ছিলেন তেমন থাকবেন। বিশেষ করে বড় একটা কাজ যেহেতু ছাদের ঢালাই, এখানে আপনি যদি অংশগ্রহণ করতে চান আপনার জন্য দরজা খোলা, মোস্ট welcome. আপনি ইচ্ছে করলেই আপনি একটু অনুভূতি নিয়ে দানের হাত বাড়িয়ে দিতে পারেন। আমাদের বিশ্বাস আপনি এগিয়ে আসবেন আপনার সাধ্যের ভেতরে, আপনি এগিয়ে আসবেন আপনার হালাল কামাই নিয়ে, আপনি এগিয়ে আসবেন মুসলিম বিশ্বের সেই কাঙ্ক্ষিত দ্বীনি প্রতিষ্ঠানের জন্য। আপনি জেনেছেন যে এই মসজিদ শুধু মসজিদ নয়, এ মসজিদের নিচতলায় হাসপাতাল, যেখানে এসে ব্যথিত মানুষেরা, দুঃখী মানুষেরা, অসুস্থ মানুষেরা যেখানে এসে চিকিৎসা নেবে, যাওয়ার সময় 2 রাকাত নামাজ পড়ে মানসিক চিকিৎসাও করিয়ে যাবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে দাঁড় করিয়ে দেই। বরাবরের মতো যেমন করে পাঠিয়েছিলেন ব্যাংকে, যেমন করে বিকাশে, নগদে, রকেটে, সেইভাবেই আবার আপনারা দানের হাত বাড়িয়ে দেবেন। যারা একবার দিয়েছেন আবার দেবেন, বারবার দেবেন, যতদিন না মসজিদের কাজ শেষ হবে। আসুন সবাই মিলে আব্বার কথা মনে করে, আম্মার কথা মনে করে, নিজেদের কল্যাণের কথা মনে করে, জান্নাতে ঘর বানানোর লক্ষ্যে সবাই মিলে একটু এগিয়ে আসি। আপনার সামান্য টাকা তিল তিল করে যেমন করে পাহাড় হয়ে যায়, ফোঁটা ফোঁটা করে যেমন সমুদ্র হয়ে যায়, ঠিক সামান্য সামান্য করে এ বিশাল মসজিদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এগিয়ে।